বৈশাখে রাগ কইরা আয়া পড়লাম, যেদিক দুই চোখ যাও ওদিকে যামগা। রাত দুটার সময় বাড়াই পড়লাম বাড়ির থেকে। তো রেল স্টেশনে আয় পড়ছি। আয় তো কোনো কিছু পাই না, দিয়ে আমার মতন যারা রাগ করে বাড়াই পড়ছে বাড়ি থেকে ওরাই আমার জন্য দাঁড়ায় আছে, আমার কলিং সঙ্গী আদরে বউ আদর করে ভালোবাসে, ওরা বাড়িতে ঘুমাইতেছে। তো দিয়ে অনেক মানুষই দাঁড়ায় আছে। তো ট্রেনে আস্তে আস্তে দিয়ে আমারে ঘুমের ধান দিয়ে আইনে পড়ছে ঢাকা শহর, কি আর করার। হাই গাইস, সকলে কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার বউয়ের সাথে রাগ করে আমি ঢাকা শহর চলে যাইতাছি, আমার ভালো লাগে না সংসার জীবন, কি আর করা। তো রাত দুটার সময় রেডি হয়ে এসে বললাম ফুটঘর আসে দিয়ে একটা কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, এখন কি আর করবো। তো অনেকক্ষণ ভিডিও করলাম, ভিডিও করার পর দাঁড়ায় টাড়ায় থাকলাম। একটা কুকুর পর্যন্ত নাই যে কুকুর আমার একটু গলার মধ্যে বান্ধে আমার ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যাবো জামালপুর রেল স্টেশন। পরে আমার এক বাইস্তার সাথে দেখা হয়ে গেলো, বাইস্তে আমার বলে চলো তোমার চাচা দিয়ে গিয়া রেল স্টেশন। পরে রেল স্টেশন আমার ও ওর মোটর সাইকেলে উঠায় নিয়ে গিয়ে যাইতেছে। রেল ক্রসিং এসে বললাম সেকের পিঠে। তো ওর সাথে চাচা বাইস্তে গপ্প করতে করতে এম এ রশিদ হসপিটালে এসে বললাম। তারপর চাচা বাইস্তের গল্প শেষ হয় না, গল্প করতে করতে গেট পার পর্যন্ত এসে পড়লাম। আসার পর দিকে হালকা পাতলায় বৃষ্টি হয়েছে, অনেক কাদা দেখা যাইতেছে, পায়ে কাদা লাগতেছে, কি আর করা। তারপরে রেল স্টেশনের রাস্তা ধরে নিল আমার বাইস্তে, ধরার পর চাচা বাইস্তে গল্প করতে করতে যাইতেছি, দিয়ে যেন অনেক অন্ধকার, গুটগুটে অন্ধকার, কেউ বাতি বুত্তি দেয় না। তারপরে এসে বললাম রেল স্টেশন। পরে বাইস্তারে কইলাম বাইস্তা তুমি নামাই দিয়ে যাও গা বাড়িত, পরে আবার তোমার কুইতে টান মেরে নিয়ে যাবো গা রাস্তা থেকে। পরে রেল স্টেশনের ভিডিও নিলাম, জামালপুর রেল স্টেশন দেখতে ভালো লাগলো। আস্তে আস্তে ভিতরে ঢুকলাম, দিয়ে অনেক মানুষের ঘর বাড়ি যাদের নাই রাগান্বিতভাবে আমার মতো আইসা পড়ছে, ওরা শুয়ে শুয়ে ঘুমাইতেছে। অনেক ভাই দিয়ে রাগ করে যাবো গা আমার মতো ঢাকা শহর, সেই জন্যে প্ল্যাটফর্মে বসে আছে। অনেক ভাইয়েরা দিয়ে যেন শুয়ে ঘুমাইতেছে। তাই আমি এটা ভিডিও শ্যুট নিলাম এবং কি নিজেও একটু ভিডিও করলাম। করার পরে আমার মনটাই চাইলো একটু চা খাই। পরে প্ল্যাটফর্ম বের হয়ে দেখি একটা চায়ের দোকান, সেই জন্য একটা দুধ চা খাইতে গেলাম। তো ওনারা দশ টাকার দুধ চায়ের মনে হয় বিশ টাকা দামের করে দিছে, এত বেশি চা দিছে। তো চাটা অনেক ভালো লাগলো। তারপর চাটা খাওয়ার পরে এসে বললাম প্ল্যাটফর্মে, ওই যে দেখা যায় লাল বাতি। তারপর আমার যমুনা এক্সপ্রেস ট্রেন এসে পড়লো আমার প্ল্যাটফর্মে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও শ্যুট নিতেছি, ট্রেনও আস্তে আস্তে যাইতেছে, কারণ যাইতে যাইতে এক সময় থামবে। তারপর আমি বসে পড়লাম আমার বগিতে, আমি অনলাইনে টিকিট করছি দেখে সেই জন্য ভালো একটা সিট পাই নাই। তারপর আইসা আস্তে আস্তে আইসা পড়লাম ময়মনসিংহ রেল স্টেশন। অনেক ভাই বোন নিচে নামলো, উপরে উঠলো। তারপরে একে একে গফরগাঁও এসে পড়লাম। তো এখানে দেখি যেন বোর হয়ে গেছে, চোখ কসলা কসলা দেখে বোর হয়ে গেছে। বোর হওয়ার পর অনেক ভাই চাচারা আপনার নামাজ পড়ে বাসা যাইতেছে, হাঁটতেছে। তারপরে এইখানে হাঁটাতে অনেক ভালো লাগে, উপকার হয়, কারণ কুয়াশাটা এরকম ভালো লাগতেছিল, শীত শীত ভাব লাগছিল, আমার কাছে অনেক ভালো লাগলো। মনে হয় ট্রেন থেকে নাইমে নামে পড়ি রাস্তার মধ্যে হাঁটি। তো এদিকেও মনে হয় বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা অনেক ভালো না, কাদা টাদা ভালোই দেওয়া যাইতেছে। তারপর কি আর করা, ভিডিও করলাম আস্তে আস্তে, অনেক দিন আপুরা মাদ্রাসা যাইতেছে। তারপরে টঙ্গি এসে বললাম, ট্রেন এমনভাবে আস্তে আস্তে যাইতেছে, মনে হয় ট্রেনের ভ্যান দুই একটা লাট ভ্যান খুলে গেছে। তো টঙ্গি আসার পর আস্তে আস্তে ব্রেক ধরে আস্তে আস্তে যা, আস্তে আস্তে ব্রেক ধরে আস্তে আস্তে যা। তো কি আর করা, অনেক বিল্ডিংগুলো দেখলাম। এরপর আইসা পড়লাম রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন আইসা পড়লাম। তো এখানে নামাই দিলাম আগে, পরে আমি আর কি করা, ভিতরে একটু ভিডিও করলাম, বাইরে একটু ভিডিও করলাম। টাকা পয়সা নাই যেহেতু বউয়ের সাথে রাগ করে আইসা পড়ছি, সেই জন্য একটা লক্কর জক্কর বাসের মধ্যে উঠে পড়লাম। ওঠার পর যাইতেছি মিরপুর দশ নম্বরে, সেজন্য এই যে মিরপুর দশ নম্বর আইসা বললাম। এখানে দিয়ে আইসা দিয়ে যে অনেক বৃষ্টি, ওরে বৃষ্টি, ওরে মা বৃষ্টি রে। অনেক বাই দেখেছেন হাঁটুর কাছাকাছি কাপড় উঠছে, আপুদের অনেক কষ্ট হইতেছে যাইতে মাদ্রাসায়। তো এমন বৃষ্টি ঢাকা শহরে খুব রেয়ার। তো ট্রাফিক ভাইরা দায়িত্ব পালন করতেছে এই বৃষ্টির বাদলের দিনও। আর যাদের বউ পোলাপান আছে খাওয়ানোর জন্য গাড়ি নিয়ে বেরোয় পড়ছে অন্যের জন্য খোঁজার জন্য। তারপরে এসে বললাম উপরে আমি ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে ভিডিওটা শ্যুট করতে ভালো লাগতেছিল। শাহ আলী প্লাজা আসার পর এখানে এসে বললাম ভিডিও করতে ভালো লাগতেছে। তো এদিক দিয়ে আপনার মিরপুর তেরো নম্বর, এর কম দামের মধ্যে ভালো ভালো কাপড় পাওয়া যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।